আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি আজকে মাত্র এক কাপ ময়দা একটি ডিম দিয়ে দারুণ মজার একটা নাস্তা তৈরি করে দেখাবো। সকাল, বিকাল অথবা বাচ্চাদের টিফিনে আপনারা নাস্তাটা তৈরি করে নিতে পারেন, আশা করি ভালো লাগবে। তো চলুন দেরি না করে মূল রেসিপি শুরু করে দিই। তো আমি এখানে একটা বাটিতে একটা ডিম নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, এখন নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ আর স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে অল্প অল্প পানি দেব। পানি দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। তাই তো এই ব্যাটারটা কিন্তু এই ময়দাটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে, যেন কোনো দলা দলা ভাব না থাকে। তা খুব সুন্দর মতো এভাবে গুলিয়ে নেব। আর গুঁড়ো দুধ না থাকলে আপনারা না দিতে পারেন, তবে গুঁড়ো দুধটা দিলে আপনার টেস্টটা বেশি আসবে। তো চেষ্টা করবেন গুঁড়ো দুধটা দিতে। এখন এভাবে অল্প অল্প পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। তাই তো আমার ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। ব্যাটারটা ঠিক এমন হবে, বেশি পাতলাও না আবার একেবারে ঘনও না। তখন পরবর্তী স্টেপে চলে যাব। তো চুলায় চলে আসলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে সামান্য একটু তেল দিয়ে দিলাম, দিয়ে একটা ডিম ফেটে দিলাম। এখন সামান্য এক চিমটি লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে যখন ডিমের নিচের অংশটা একটু শক্ত হয়ে আসবে তখন উল্টিয়ে দেবো। উল্টিয়ে দিয়ে এখন ডিমটাকে ছোট ছোট টুকরা করে নেব। তাই তো এ পর্যায়ে আমি চুলার জালটা অফ করে দিয়েছি, কারণ চুলার জাল এ পর্যায়ে থাকলে ডিমগুলো শক্ত হয়ে যাবে। তাই অফ করে দিয়ে আমি ডিমগুলো এখন উঠিয়ে নিচ্ছি। এখন পরবর্তী স্টেপে চলে আসলাম। তো আবারও একটু তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিলাম গাজর কুচি আর পেঁয়াজ কলি কুচি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর চাট মশলা। তো এখানে সবজি হিসাবে আমি দিয়েছি পেঁয়াজের কলি আর আছে গাজর। আপনার এখানে আলুও দিতে পারেন বা আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেবেন। আবার সবজি না দিয়েও শুধু ডিম আর পেঁয়াজ দিয়েও তৈরি করে নিতে পারেন। আর চাট মশলা না থাকলে আপনারা গরম মশলার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো দিয়ে নেবেন। এখন দিয়ে 2 থেকে 3 মিনিট এটাকে আমি রান্না করে নেব, কারণ এই সবজির যে একটা পানি আছে পানিটা শুকিয়ে নেব মোট কথা। তো পানিটা যখন শুকিয়ে আসবে তখন যে ডিম ঝুরো ঝুরো করে রেখেছিলাম বা স্ক্রাম্বল করে রেখেছিলাম ডিমগুলো দিয়ে সুন্দর মতো মিশিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু চুলার জাল অফ আছে। এখন সুন্দর মতো মিশিয়ে চুলা থেকে আমি নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। তো এখন পরবর্তী স্টেপে চলে যাব। তো চুলায় আরও একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু তেল দিয়ে দিলাম এবং তেলটা চারিপাশে বিরাস করে নিয়েছি। এখন যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ময়দার ব্যাটারটা, সেখান থেকে 2 থেকে 3 চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দেব। দিয়ে এই তো এভাবে ঘুরিয়ে রুটির শেপ দিয়ে নেব। মোট কথা পাতলা রুটি হবে। তো আমরা আটা গুলিয়ে যে গোলা রুটি বানাই কিছুটা সেরকম। তাই তো যখন তলার পাশটা একটু শক্ত হয়ে আসবে তখন উল্টিয়ে দেব। উল্টিয়ে দিয়ে একইভাবে আরও এক পাশ এভাবে এই তো ভেজে নেব। তো একটা কিন্তু তৈরি হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। তাই তো ময়দার যে ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম সেখান থেকে 3 চামচ পরিমাণ দিয়ে একটা রুটির শেপ দিয়ে নিলাম। এখন যখন নিচের পাশটা শক্ত হয়ে আসবে তখন উল্টিয়ে দেব। উল্টিয়ে দিয়ে একইভাবে অপর পাশটিও এভাবে ভেজে নেব। মোট কথা পাতলা রুটি তৈরি করে নিতে হবে। তো আমি কিন্তু 1 কাপ ময়দা দিয়ে 5টা রুটি তৈরি করে নিয়েছি, আপনাদের কম বেশি হতে পারে। তো এই তো 5টা হয়েছে এখানে। তো এখন পরবর্তী স্টেপে চলে যাব। তো এখন সেখান থেকে একটা রুটি নিয়ে নিলাম, দিয়ে আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম সে পুরটা আমি 5 ভাগে ভাগ করে নিয়েছি। যেহেতু আমি 5টা রুটি তৈরি করেছি তা সেখান থেকে এক ভাগ দিয়ে দিচ্ছি, দিয়ে মাছ বরাবর এভাবে দিয়ে দেবো। এখন কিছুটা ময়দা আর একটু পানি নিয়ে গুলিয়ে একটা আটা তৈরি করে নিয়েছি। তো এখন এই তো রুটিটা ভাজ দিয়ে নিচ্ছি। তা কীভাবে করছে আসলে বলে বোঝানোর মতো কিছু না, আপনারা দেখে নিতে হবে আমি কাজটা কীভাবে করছি। তো প্রথমে এক সাইড এভাবে ভাজ দিয়ে অপর সাইডটা এভাবে উঠিয়ে দিচ্ছি। উঠিয়ে দিয়ে ওখানে আমি ময়দা যে পানি দিয়ে পানি গুলিয়ে আটা তৈরি করে রেখেছিলাম সেটা লাগিয়ে দিচ্ছি। মোট কথা জয়েন্টে জয়েন্টে দিতে হবে যেন এটা ভালোভাবে লেগে থাকে, তা নাহলে কিন্তু ভাজার সময় ভাঁজটা খুলে যাবে, আর খুলে গেলে কিন্তু ভিতরে যে পুরটা দিয়েছি সব বের হয়ে আসবে। তো এইভাবে আঙ্গুল দিয়ে সুন্দর মতো সব জায়গায় ময়দার এই আটাটাকে লাগিয়ে দিয়ে সুন্দরভাবে ভাঁজ দিয়ে নেব। এত করে আর খুলবে না, ভাজতে সুবিধা হবে। এই তো দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়েছে। তো একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন ভাজার পালা। তো চুলায় চলে আসলাম। চুলায় আমি কিছুটা, আর আমি কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করছি সবগুলো। তা আমরা যেহেতু সরিষার তেল খাই, সরিষার তেল দিয়েছি, আপনারা সয়াবিন তেল দিতে পারেন। তো কিছুটা সরিষার তেল দিয়ে যখন একটু গরমে এসেছে তখন আমি এখানে প্রথমে 3টা দিয়েছি এক বাজে দিয়ে এখন মিডিয়াম টু লো হিটে আমি এগুলোকে ভেজে নেব। যখন দেখব যে এক পাশ এরকম ব্রাউন কালার হয়ে এসেছে তখন উল্টিয়ে দেব। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব।
তো ভাজার সময় কিন্তু জালটা কমিয়ে রাখতে হবে, তা নাহলে কিন্তু দ্রুত উপরে কালার চলে আসবে বা পুড়িয়েও যেতে পারে। তো মিডিয়াম টু লো হিটে জাল করে উল্টে পাল্টে ভেজে নেবে। আর সাইডটায় যদি দেখেন যে একটু কাঁচা কাঁচা থাকতেছে, তখন এভাবে কাট করে দিয়েও আপনারা ভেজে নিতে পারেন। তো যেহেতু ভিতরে পুরটা কিন্তু আমি আগে থেকে জাল করে নিয়েছি, তো ডুবো তেলে ভাজার কিন্তু কোনো প্রশ্নই আসে না। এখানে অল্প তেল দিলে হবে, এর থেকে আরও কম দিলে হবে। তো আমি এই তো এক ব্যাচ কিন্তু ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আমি একইভাবে যার বাকি দুইটা আছে সে দুইটাও ভেজে নেব। তো রেসিপিটা তৈরি করতে কিন্তু খুবই সোজা, কিন্তু খেতে কিন্তু অনেক মজা। দেখবেন পরিবারের সবাই পছন্দ করবে, বাচ্চারা তো পছন্দ করবেই। তো আপনারা সকালের নাস্তা বা বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের রেসিপিটা রাখতে পারেন। বাসায় একবার হলেও প্লিজ ট্রাই করে দেখবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। তো এই তো আমি কিন্তু বাকি দুইটা এভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। রেসিপিটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। এই তো ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এখন পরিবেশনের পালা। তো এই তো দর্শক তৈরি হয়ে গেছে ময়দা ডিম দিয়ে দারুণ মজার নাস্তা। তাই তো আমি দেখিয়ে দেবো এখন একটি ভেঙে দেখাচ্ছি যে ভিতরটাও কত সুন্দর হয়েছে। মানে আপনি এই নাস্তাটা খেলে মনে হবে যে মোগলাই পরোটা খাচ্ছেন। তা আসলে এখন গরম আছে তো, তাই গরম লাগছে, তো একটু সাবধানে করতে হবে। তো দেখুন দর্শক ভেতর সাইডটাও কত সুন্দর হয়েছে, একদম ঠিক মোগলাই পরোটা আমরা খাই যেমনটা স্বাদের হয় ঠিক তেমনই হয়েছে। তাই তো বাসায় অবশ্যই আপনারা ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দেবেন, আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।